একটা কথায় মাথায় রাখবেন, 1%ও যদি আপনার কাছে থাকে কিছু করার জন্য, আশা হারাবেন না। ওই 1% আপনাকে 100% নিয়ে যাবে। কিছুদিন আগে আমাদের T20 world cup ঘটে গেল, দেখলাম আমাদের দেশ জয় করলো। আপনি ভাবুন, একটা ক্যাচ সূর্যকুমার যাদব, যেটা 1% চান্স ছিল, হয়তো সিক্স হতে পারত কিংবা বাউন্ডারিতে ওর পা টাচ হয়ে যেতে পারত, সে 1%টাকে 100% করে দেখিয়ে ম্যাচের পুরো মোড়টাই ঘুরিয়ে দিল। তাই 30 বল 30 রান চাই, সেখান থেকে ম্যাচ জিতিয়ে, মানে কিচ্ছুই নয় সাউথ আফ্রিকার কাছে, কিন্তু ইন্ডিয়ার কাছে কী ছিল বলুন তো? হৌসলা, জিদ, ওই 1%টাকে 100% করার জন্য। আমরা সহজে হেরে যাই। তাই বলি, 1% থাকলেও মনে করুন অনেক আছে, চেষ্টা করুন, জিতবেন আপনি।